কারখানা দেখুন কত বড় কারখানা, কারখানা থেকে ম্যানুফ্যাকচার থেকে মাল নিন, লরি লরি মাল নিন, যা মাল নেবেন একমাত্র দত্ত টেক্সটাইলে পাবেন, একমাত্র দত্ত টেক্সটাইল পাবেন। দেখুন এদের মেশিন, মেশিন থেকে তৈরি, একদম ম্যানুফ্যাকচার থেকে তৈরি, ম্যানুফ্যাকচার থেকে তৈরি। দেখুন এই দেখেন গরম গরম মাল নিয়ে যান, লরি লরি গরম গরম মাল নিয়ে যান, আশি টাকা থেকে তৈরি, আশি টাকা করে দেবো। দত্ত টেক্সটাইল আসুন, দত্ত টেক্সটাইলে আসলেই কিনে যাওয়ার নাম্বারে ফোন করুন, দত্ত টেক্সটাইল আশি টাকা করে কুর্তি। নমস্কার, দত্ত টেক্সটাইল বলছি। আগের ভিডিও তো খুব রেসপেক্ট ভালো পেয়েছি। এবার দেখুন ম্যানুফ্যাকচার দেখেছেন, ম্যানুফ্যাকচার দেখেছেন, এবার দেখেন প্রোডাক্টটা দেখ, কালেকশনগুলো দেখো, এদের কালেকশন দেখো আশি টাকা, মাত্র আশি টাকা।
মানে কালেকশন এবার, তাই তো? মাত্র আশি টাকা করে। বাহ,
হেভি নতুন নতুন ডিজাইন দেবো আশি আশি টাকা করে।
মানে সব ম্যানুফ্যাকচারিং রেটে।
এদের ম্যানুফ্যাকচার, হ্যাঁ সব ম্যানুফ্যাকচার। এই যে আশি টাকা, আশি টাকা কত নেবেন?
হুম হুম
এই দেখেন আশি টাকা, আশি টাকার মানে ভরি ভরি।
হুম হুম
এ দেখেন আশি টাকা কত নেবেন, কত নেবেন? আশি টাকার মধ্যে অনেক কিছু দেবো। তারপরে যে তাঁত দেবো, তাঁত দেবো যে একশো টাকা মাত্র, কোটা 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 তাঁত, কোটা তাঁত একশো টাকা, কোটা তাঁত, কোটা তাঁত একশো টাকা।
মাত্র একশো টাকা করে। হুম একশো টাকা করে।
সবাই এগুলো দেড়শো টাকা দুশো টাকা বেচছে, আমার কাছে পাবেন একশো টাকা, একশো টাকা।
হুম হুম
আরও দেখাচ্ছি দেখুন, এ দেখুন nighty, দেখুন nighty একশো টাকা,
একশো টাকা nighty.
nighty nighty একশো টাকা, ভরি ভরি আছে nighty. দেখেন একশো টাকা, একশো টাকা।
হুম
কি সুন্দর সুন্দর, আসুন বিজনেস করার মতন জায়গা হচ্ছে দত্ত টেক্সটাইল, একমাত্র দত্ত টেক্সটাইলে আসুন। তারপর দেখেন, দেখেন বেডশিট, বেডশিট একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা বেডশিট,
তারপরে গেঞ্জি, গেঞ্জি ষাট টাকা গেঞ্জি, ষাট টাকা গেঞ্জি।
ষাট টাকা গেঞ্জি,
তারপরে হচ্ছে একশো টাকা হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবি একশো টাকা, পাঞ্জাবি একশো টাকার থেকে শুরু।
পাঞ্জাবি একশো টাকা।
দেখেন পাঞ্জাবির ভিউজ ভিউজ স্টক আছে, খালি পাঞ্জাবি দেখুন, পাঞ্জাবি কত রকমের পাঞ্জাবি আছে।
মানে হিউজ স্টক রয়েছে পাঞ্জাবের। হুম প্রচুর পাঞ্জাবি রয়েছে।
তারপরে দেখেন গেঞ্জি ষাট টাকার গেঞ্জি, মাত্র ষাট টাকার গেঞ্জি।
মাত্র ষাট টাকা।
কত টাকা নেবেন আসুন, ব্যবসার মতন ব্যবসা করুন। ষাট টাকা। জিন্সের প্যান্ট একশো টাকা, জিন্সের প্যান্ট একশো, পেটিকোট নব্বই টাকা, পেটিকোট নব্বই টাকা।
একশো টাকা জিন্সের প্যান্ট, নব্বই টাকা করে,
তারপরে হচ্ছে উন্না নেবেন, উন্না নেবেন পঁয়ত্রিশ টাকা, ল্যাগিস নেবেন আশি টাকা, ল্যাগিস নেবেন ব্লাউজ, এ দেখেন ব্লাউজ চল্লিশ টাকা ব্লাউজ, কি সুন্দর কটন, একদম পিওর কটনের মধ্যে।
মাত্র পঁয়ত্রিশ টাকা মনে হয়। হুম
তারপরে হচ্ছে জামার পিস, একটা সাদের সাদের প্রচণ্ড রকম ডিজাইন আছে, সমস্ত রকম ডিজাইন আছে।
হুম সমস্ত রকম পেয়ে যাবে।
একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন আমার কাছে আছে দত্ত টেক্সটাইলে।
হুম হুম
এই দত্ত টেক্সটাইলে। তারপরে হচ্ছে দেখেন থ্রি পিস নেবেন, থ্রি পিস তিনশো টাকা, তিনশো তিনশো টাকা থ্রি পিস তিনশো টাকা, টু পিস এক দুশো টাকা, টু পিস দুশো টাকা, টু পিস দুশো টাকা, ভরি ভরি আছে দেখেন টু পিস দুশো, থ্রি পিস আছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, প্রচুর অনেক রকমের ডিজাইন আছে।
মাত্র তিনশো টাকা থ্রি পিস,
তারপরে দেখেন জামদানির দিকে চলে আসুন, জামদানি একশো ষাট টাকা থেকে আমাদের জামদানি শুরু, একশো ষাট টাকা থেকে জামদানির খাজানা, জামদানির খাজানা দেখেন, জামদানি দেখুন, এটা দেখবেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
একশো ষাট, একশো ষাট টাকা থেকে স্টার্ট। হুম মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা। হুম
তাঁত, তাঁত দুশো কুড়ি টাকা, এ দেখেন তাঁত, পিওর তাঁত দুশো কুড়ি টাকা, হ্যাঁ দুশো কুড়ি টাকায় তাঁত।
দুশো কুড়ি টাকায় তাঁত।
তারপরে নিলেন বাটিক দেবো আড়াইশো টাকা, নিলেন বাটিক।
হুম
এদিকে আসুন, হ্যান্ডলুমের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিই। এ দেখেন নিলেন বাটিক আড়াইশো টাকা,
আড়াইশো টাকা লাইন বটে,
আড়াইশো টাকা। তারপরে দেখেন মানে একই কালার তো দশ পিস কুড়ি পিস নেবেন হয়ে যাবে, এটা পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা মাত্র।
তারপরে দেখেন আরেকটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, এটা এটা পাবেন মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি
আর একটা যে মলমল কটন, মলমল করে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে কটকি, তারপরে হচ্ছে এই দেখুন কটকি, কটকিটা দেখুন, কটকিটা পাবেন আমাদের কাছে মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট।
হেভি হেভি ডিজাইন আছে। তারপরে যে এই এই মলয় কটন দেখেন, এটা পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। হ্যান্ডলুমের মধ্যে নতুন নতুন কালেকশন হলে দত্ত টেক্সটাইল, একবার দত্ত টেক্সটাইলে আসুন, দেখুন কত রকমের ডিজাইন আর কত রকমের কালেকশন। এ দেখেন, এটা পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
বাহ, খুব সুন্দর।
দারুণ দারুণ কালেকশন। আর একটা আছে তিনশো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
একদম নতুন নতুন কালেকশন দেবো। তারপরে একটা যে হ্যান্ডলুম আছে যে রাগা টিস্যু তিনশো টাকা, রাগা টিস্যু তিনশো টাকা।
তিনশো টাকা টাকাটা।
তারপরে একটা দেবো, এই দেখেন, এটা এটা দেবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
বাহ,
দারুণ নতুন নতুন কালেকশন হলো দত্ত টেক্সটাইল, তিনশো পঞ্চাশ টাকা। তারপরে দেবো এই এই একটা দেবো, এই ডিজাইনটা তোমার হচ্ছে পাখা, তিনশো পঞ্চাশ টাকা। নতুন ডিজাইন হলে দত্ত টেক্সটাইল একমাত্র। আসুন, জামাই ষষ্ঠীর অফার চলছে, সামনে পুজো, কোনো অসুবিধা নেই। যারা যারা বিজনেস করতে চান দত্ত টেক্সটাইলের সঙ্গে যোগাযোগ করুন। কি অবস্থা দেখেন, কত রকম ডিজাইন, কত রকমের হচ্ছে কালেকশন।
খুবই সুন্দর একদম।
তারপর এই দেখেন হ্যান্ডলুম আছে, এই দেখেন হ্যান্ডলুম, এটা কত নিয়েছেন? চারশো, পাঁচশো, ছশো, আমার কাছে পাবেন দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন আছে, এটা পাবেন চারশো টাকা, এটা পাবেন চারশো টাকা। কালেকশনটা দেখুন, কালেকশনটা দেখুন।
হুম, হিউজ কালেকশন।
তারপরে আরেকটা আছে খাদির মধ্যে, পিওর খাদির মধ্যে, এটা পাবেন হাতের কাজ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চারশো টাকা,
তারপরে হ্যান্ডলুমের একশো পঞ্চাশ টাকা, হ্যান্ডলুম বাটিক পিন আছে একশো পঞ্চাশ টাকা। আসে আসতে হবে দত্ত টেক্সটাইলে একবার। তারপরে এদিকে আসুন, সফটের কিছু কিছু কালেকশন একটু দেখিয়ে দিই। এ দেখুন, এটা এটা পাবেন হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায়।
আমাদের হচ্ছে ম্যানুফ্যাকচার, বুঝতে পেরেছেন? আমাদের ম্যানুফ্যাকচার দেখুন, দেখেন এখানে ইস্ত্রি হচ্ছে, বুঝতে পেরেছেন? এখানে সব ম্যানুফ্যাকচার থেকে কাজ। তারপর হচ্ছে এটা এটা নেবেন, এটা নেবেন মাত্র তিনশো টাকা, এটা পাবেন মাত্র তিনশো টাকা। কালেকশন দেখুন। তারপরে থেকে জামদানি দেখেন, জামদানির খাজানা, জামদানির খাজানা, একটা ভিডিও সব কিছু দেখানো সম্ভব না।
হুম, পুরো খাজানা একদম পুরো, একদম একদম।
তারপরে হচ্ছে সিল্কের কালেকশন দেখুন, সিল্কের কালেকশন এ দেখেন একশো টাকা করে সিল্ক, সিল্ক একশো টাকা করে, মাত্র একশো টাকা করে সিল্ক, একশো টাকা, যা নেবেন একশো টাকা।
মাত্র একশো টাকা করে সব।
দেখেন একশো টাকা সিল্ক। তারপরে হচ্ছে বালুচুরি নেবেন, বালুচুরি, বালুচুরি দেবো হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, বালুচুরি ছশো পঞ্চাশ টাকা। কাকিনাড়া পাঁচশো পঞ্চাশ টাকা, কাকিনাড়া পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে যে pure silk দেবো, pure silk, pure silk দেবো তোমার হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা pure silk. তারপরে হচ্ছে রিমঝিম, রিমঝিম চারশো পঞ্চাশ টাকা, পুজোর কালেকশন সব। তারপরে যে তোমার হচ্ছে এটা, এটা তোমার হচ্ছে আড্ডি,
হুম, খুবই সুন্দর কিন্তু একদম।
খুবই সুন্দর saree, এটা এটা পাবেন মাত্র চারশো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
তারপরে একটা এ সিল্কের আছে তিনশো পঞ্চাশ টাকা, ভুটকা বেনারসি, বেনারসি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা এই ডিজাইনটা আছে, এটা হচ্ছে মটকা, মটকা বেনারসি, মটকা বেনারসি এটা পাবেন হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
বাহ, মানে
কালেকশনটা দেখুন। তারপরে একটা আছে, এ দেখুন, এটা হচ্ছে মানে জালের মধ্যে, এটা পাবেন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তারপরে এটা পাবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ জিমিচু পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম জিমিচু, জিমিচু
জাল অর্গান এটা পাবেন হচ্ছে মুসলিম, মুসলিম পাবেন হচ্ছে নশো পঞ্চাশ টাকা।
মসলিন, বাহ, খুবই সুন্দর কিন্তু।
নয় দেখেন, দেখুন কালার দেখুন, কালার দেখুন, এখন সব রেডি হবে এসব কালার দেখুন, কত কালার আছে, কালার দেখুন, এ দেখুন, এটা পাবেন হচ্ছে তোমার হচ্ছে নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
হুম, অসাধারণ একদম। হুম হুম নশো পঞ্চাশ টাকা এটা। হুম হুম হুম
এ দেখুন নশো পঞ্চাশ টাকা। এ দেখেন একটা কপারের কাজ আছে, এটা পাবেন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা আছে এগারোশো পঞ্চাশ টাকা।
বাহ,
তারপরে আছে এইটা আছে তোমার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
এই যে বালুচুরি ছশো পঞ্চাশ টাকা, বালুচুরি নিলেন বাটিক দেবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হুম মানে হিউজ, এভাবে হিউজ একবার স্টক রয়েছে।
আসুন দত্ত, হ্যাঁ হিউজ কালেকশন আছে, আসুন দত্ত টেক্সটাইলে একবার আসুন, ভিজিট করুন, দেখবেন কালেকশনটা দেখুন, প্রত্যেকটা দেখুন, ডিজাইনটা দেখুন, ডিজাইনগুলো দেখুন, আর কালেকশন দেখুন, আর হচ্ছে স্টক দেখুন, স্টক দেখে ব্যবসা হয়।
হুম পুরো, হ্যাঁ প্রচুর।
এখন স্টক আসুন, আসুন, ব্যবসা কিভাবে করতে হয় একমাত্র দত্ত টেক্সটাইলে আসতে হবে, এসে ব্যবসাটা করুন। দেখুন একদম বেনারসি দেখুন, বেনারসি কালোর মধ্যে বেনারসি কেউ দিতে পারেনি আজ পর্যন্ত শান্তিপুরে, কালোর মধ্যে বেনারসি দেখুন, একদম পিওর বেনারসি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম, কালোর মধ্যে বেনারসি দারুণ দারুণ।
এটা মার্কেটে আছে সাত হাজার, আট হাজার, ন হাজার, দশ হাজার, যে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়। বাহ, দারুণ দারুণ।
আমাদের কিন্তু বেনারসি সাতশো টাকা থেকে শুরু, সাতশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, সাতশো টাকা থেকে শুরু।
এ দেখেন লাল আছে, এ দেখেন লাল আছে হাজার টাকা।
হুম, আরও কিছু কালেকশন। হুম হুম, এটা খুলে দেখান, খুলে দেখান দেখি কেমন।
হ্যাঁ খুলে দেখাচ্ছি, দেখুন হাজার টাকার বেনারসিটা দেখুন কি সুন্দর বেনারসি, হাজার টাকা।
বাহ, অসাধারণ কিন্তু।
এরকম বেনারসি নিতে হলে দত্ত টেক্সটাইল নিতে হবে। বিয়ের কেনাকাটা অফার আছে, আপনি আসুন, বিয়ের কেনাকাটার অফার আছে।
হুম হুম
তারপরে দেখুন সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা বেনারসি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মানে বেনারসি একবারে ভান্ডার একদম পুরো।
হ্যাঁ বেনারসির ভান্ডার দেখুন, বেনারসি কত দেখেন, কত কালেকশন দেখেন বেনারসি, প্রচণ্ড ডিজাইন আছে।
প্রচুর কালেকশন দেখুন।
দেখেন কি কালার নেবেন, খালি কালার নেবেন মতন। এই যে আর একটা বেনারসি দেখাচ্ছি, এই বেনারসি দেখেন ডুয়েল টোনের মধ্যে কি সুন্দর, এটা পাবেন হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
খালি আসতে হবে দত্ত টেক্সটাইলে একবার, এবার একবার এসে খালি বলবেন দত্ত টেক্সটাইলে এসছে আপনার ভিডিও দেখে, তাতেই অফার, অফার।
হুম
তারপরে দেখুন, এ দেখুন একটা এই একটা দেখাচ্ছি, এ দেখেন সিল্কের মধ্যে
হুম অসাধারণ একদম পুরো।
অসাধারণ, এটা এটা হচ্ছে এখন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা কি saree? এটা
এটা কি saree? আলিয়া ভাট, আলিয়া ভাট হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আলিয়া ভাটের। বাহ,
তারপরে অনেক কিছু আছে। তারপরে দেখেন আর একটা আছে তোমার হচ্ছে খাড্ডি, তোমার হচ্ছে এটা আছে তোমার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, পিওর পিওর কোয়ালিটির মধ্যে, পিওরের মধ্যে কাপড়টা ধরে যে খুবই সুন্দর।
হুম মাত্র বারোশো, পিওরের ওপর। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
তারপরে যে অর্গেঞ্জার আছে, অর্গেঞ্জার আছে তোমার হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কিন্তু।
কালার দেখুন কি সুন্দর সুন্দর কালার, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা কালার দেখেছেন।
অসাধারণ কালার। হুম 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 প্রচুর প্রচুর স্টক একবার অ্যাভেলেবেল রয়েছে একদম পুরো।
যা নেবেন দত্ত টেক্সটাইলে একবার আসবেন, হ্যাঁ এসে প্রচুর স্টক আছে, আসুন দত্ত টেক্সটাইল, এভেলেবল স্টকটা দেখুন, হিউজ স্টক আছে।
হ্যাঁ, হিউজ স্টক রয়েছে একদম পুরো।